নমস্কার বন্ধুরা, দেবযানী রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজ বাড়িতে বানাচ্ছি মোরলা মাছের ঝাল। তার জন্যে বড় বড় সাইজের মোরলা মাছ কেটে বেছে ধুয়ে নিয়ে এলাম। আমি এই মোরলা মাছে সব কিছু মেখে তবেই রান্না করব। তার জন্য নিয়েছি সরু সরু করে কুচোনো আলু, পেঁয়াজ, টমেটো, স্বাদ মতো নুন, আদা রসুন বাটা, জিরে বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর কিছুটা সরিষার তেল দিয়ে ওই মোরলা মাছগুলো দিয়ে ভালো করে মেখে রাখবো রেস্টে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের জন্যে। এইভাবে মেখে বেশ কিছুক্ষণ রাখার পর অন্যদিকে আমার কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইতে কিছুটা তেল দিলাম। তেলের মধ্যে দেব ফোড়ন, তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেওয়ার পর ভালোভাবে ফোড়নটা হয়ে এলে ওই মাখানো মাছ সমেত দিয়ে দিলাম। ওই মাছ মাখানো সব মশলাটাকে ভালো করে বেশ চার থেকে পাঁচ মিনিট কষিয়ে নেব। হালকা হাতে কষাতে হবে, না হলে মাছগুলো ভেঙে যাবে। ভালো করে কষানো হয়ে গেছে। এবার ওই মশলা মাখানো জলটা দিয়ে দিলাম। আর কিছুটা জল দিয়ে বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেব। সব রকম মশলা মাখিয়ে এইভাবে রান্না করে দেখবেন খুব সুস্বাদু খেতে হয়। আর আপনাদের যদি ভালো লেগে থাকে এই রান্নাটা, তবে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকার অনুরোধ রইল। আমার অন্যদিকে আমার এইদিকে রান্নাটা বেশ ঘন হয়ে এসছে, ঝাল একেবারে তৈরি। এইবার নামিয়ে নেব। রান্নাটা কমপ্লিট, ঠিক এইভাবে হয়েছে। আপনারা বাড়িতে ট্রাই করবেন। নমস্কার।